আনু ভাই, কতদিন লাগবে এই পিচটাকে প্রস্তুত করতে? আপনাদেরকে দেখাই আসলে ঘাসটা কিরকম হবে। ঘাসটা অনেকটা এরকম হয়ে যাবে, এরকম সবুজ, যখন 15 থেকে 20 দিন হয়ে যাবে। নতুন কি চান এই ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠের জন্য কি চান?
নতুন আমরা অনেক কিছু চাই, যা ইতিহাস দেওয়ার মতো ক্ষমতা নাই।
আসসালামু আলাইকুম, আমি Dishu Shah, সবাইকে স্বাগতম আমার নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে। আজকের ব্লগে আমি আপনাদের সাথে শেয়ার করব ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠ এবং ময়মনসিংহ প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগকে সামনে রেখে উইকেটের কাজ চলমান আছে, সেগুলি শেয়ার করার চেষ্টা করব আজকের ব্লগ। চলেন তাহলে শুরু করা যাক আজকের ব্লগ, let's go. Bachchu ভাই, কি অবস্থা?
ভালাই।
এই যে ঘাস লাগানো হচ্ছে, এই ঘাস কি সবুজ ঘাসে পরিণত হবে?
হ্যাঁ, সবুজ হইব।
সবুজ হবে না? এই ঘাস কোথা থেকে আসছে? দিল ইয়া আনু ভাই বলেন, কোথা থেকে আসছে এই ঘাস?
নদী পার থেকে,
নদীর ওই পার থেকে। আমি ভাবছিলাম সাউথ আফ্রিকা থেকে আসছে কিনা, এইগুলো বলবেন। সুন্দর হবে। হ্যাঁ?
লাল সবুজের পালা
নভেম্বর মাসে শুরু হবে Mymensingh premier division cricket league. সেই লিগকে সামনে রেখেই আমার বাচ্চু ভাই এবং আমার আনু ভাই, দুলাল ভাইরা মাটির উপর বসে বসে ঘাস লাগাচ্ছে পিচের উপরে। এই পিচে ঘাস লাগানোর একটাই কারণ, সেটা হচ্ছে ঘাসের কারণে মাটিটাকে খুব জড়িয়ে মানে আটকে রাখবে, তাই না?
ধরে রাখেন।
মাটিটাকে খুব ধরে রাখবে, উইকেটটা গ্রাসি হবে, উইকেটের ক্ষতি কম হবে, এই কারণেই এই ঘাসটা লাগানো হয়। এখন তো ঘাসগুলো আসলেই মরা, যার কারণে সতেজ দেখা যাচ্ছে না। আনু ভাই, কতদিন লাগবে এই পিচটাকে প্রস্তুত করতে?
ঘাস হইতে 15-20 দিন লাগবে।
আচ্ছা
গাছটা সবুজ হইব,
আচ্ছা
মাটিটাও সবুজ দেখা যাবে। ঘাসটা হয়ে গেলে, সবুজ হয়ে গেলে পরে রুল টুল করে কংক্রিট করে পরে একটা কমিটি ডিরেকশন নিবে কবে খেলা হবে না হবে।
আচ্ছা আনু ভাই, আপনার কাছ থেকে শুনি, এই যে ঘাস লাগানো হয় পিচের মধ্যে, এটা আসলে সুবিধাটা কি?
এটা হচ্ছে সুবিধা, বলার জন্য সুবিধা একটু বেশি হয় যারা স্প্রিং বলার তাদের জন্য। তখন তো গাছ থাকে না বেশি, তখন ওই মাটি দেওয়া যায়, গাছ সব তলে থাকে।
আচ্ছা
যেটা আগলা গাছ সেটা নিয়ে হয়, ওই গাছটাই বাসার উপরে
আচ্ছা আচ্ছা, তার মানে আগামী 20 দিন থেকে 25 দিন লাগবে এই ঘাস পরিপূর্ণভাবে সতেজ হতে, মানে উইকেটের সাথে লেগে যেতে।
লেগে যায়।
আমরা সবাই মাটির মানুষ, তাই না? একদম মাটিতে বসেই মাটির কাজ করতেছি।
খাঁটি খাঁটি, এটাই ওগো খাঁটি।
আচ্ছা, আপনাদেরকে দেখাই আসলে ঘাসটা কিরকম হবে। ঘাসটা অনেকটা এরকম হয়ে যাবে, এরকম সবুজ। যখন 15 থেকে 20 দিন হয়ে যাবে, এই মরা ঘাসটাই হয়ে যাবে এরকম সবুজ, তাই না? দেখতে দারুণ লাগবে, আপনাদেরকে দেখানোর চেষ্টাও করব। আর এই পিচের অবশ্যই আপডেট পাবেন। মাঠ রোল করা কি শেষ আনু ভাই?
না না,
সামনে আরো মাঠ রোল হবে না?
আরো দুইবার হবে। গাছ কাটা নিলে হবে মাঠে।
আচ্ছা,
কাজ আছে।
এবারের Mymensingh Premier Cricket অনেক জমজমাটভাবে আয়োজনের চেষ্টা চলছে। হয়তোবা আয়োজন যারা করছে তারা হয়তোবা সফল হতে পারে। এইদিকে আমার দেলু ভাই, চিফ পিচ কিউরেটর। দেলু ভাই, কি করতেছেন এটা?
ঘাস ওয়াশিং করতেছি।
ঘাস ওয়াশিং করতে হয় কেন, কারণটা কি?
হ্যাঁ, ময়লা যে আছে ময়লাগুলো পরিষ্কার করতে হয়।
ও আচ্ছা, এই ঘাসগুলো কোথা থেকে আনা হয়েছে?
এটা হলো সর বাচ্চু, সর খচ্চার থেকে,
ও বাচ্চু ভাই,
সর খচ্চা,
চরখরিচা থেকে। হ্যাঁ,
হ্যাঁ, খরিচার ঘাস
এগুলা কি সব দুর্বা ঘাস?
সবগুলো দুবলা। তাহলে সীমা দাঁড়াইতেছে।
দারুণ হবে। কেমন আশা করছেন এবারে উইকেট?
আমরা তো আশা সবসময় বরাবরই করি ভালো হবে, দেখা যাক কতটুকু ভালো করতে পারি আমরা।
আউটফিল্ডটাকে আসলেই বিগত দিনের তুলনায় এবছর কি অনেকটা পরিবর্তন আশা করা যায়? জি,
আউটফিল্ডে পরিবর্তন তো ঘটছেই। আউটফিল্ডে প্রচুর পরিমাণে ঘাস আছে, সবুজ দেখা যায় সব মাঠ।
এই ঘাসটা কি থাকবে নাকি উধাও হয়ে যাবে?
এই মাঠ শীতের দিন তো ঘাস এমনি মারা যায় কুয়াশার কারণে, তবু আমরা চেষ্টা করি যতটুকু ধরে রাখা যায়। আর খোলা মাঠে তো কিছু করা যায় না, গরু খায়, ছাগলে খায়, গাড়ি চালায়, ঘাস তো থাকার কথা না।
আচ্ছা, জিমনেশিয়াম মাঠের উইকেট আমরা দেখতে পাচ্ছি যে রোদে শুকানো হচ্ছে, কোনো পরিকল্পনা আছে নাকি জিমনেশিয়াম?
পরিকল্পনা মানে কি, এটা কাজ শেষে ওইটা কাজ ধরা হবে,
আচ্ছা,
এটাই পরিকল্পনা।
বিগত দিনেও তো আপনারা কাজ করছেন দেলু ভাই, এবছরের যে কাজটা করতেছেন মানে কোনো পরিবর্তন আছে কিনা জেলা ক্রীড়া সংস্থা থেকে অথবা আপনাদের উপর মহল থেকে যাদের আপনারা অনুমতিতে কাজ করেন?
পরিবর্তন ঘটতো যদি জিনিসপত্র নতুন নতুন আইতো তাহলে পরিবর্তন করতো। আমরা পুরান জিনিস দিয়ে কাজ করতেছি, যা আছে তাই দিয়ে করা হইতেছে।
আমাদের জন্মের পরে থেকে আমরা দেখতেছি যা আছে তাই।
আসলে আপনারা নতুন কি চান এই ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠের জন্য?
নতুন আমরা অনেক কিছু চাই, যা এটিএস দেওয়ার মতো ক্ষমতা নাই।
কি চান? না, কি চান, আপনাদের চাওয়া কি?
চাওয়া একটা মেশিন রোলার, দুইটা আরো হাত রোলার, লোক বল, লোক সংখ্যা লাগবে বেশি। এই তিন লোকে কি আর মাছ চালানো যায় দুইটা?
আচ্ছা, আপনাদের চাওয়া নিয়ে একদিন ভিডিও করব, মাঠে আসলে কি প্রয়োজন। আপনার জন্মের পর থেকেই দেখতেছেন, মানে আপনি যতদিন ধরে মাঠে আসছেন ততদিন ধরেই দেখতেছেন যে এগুলোই আছে।
এইগুলাই আছে, পরিবর্তন করে নাই। আর পরিবর্তন করবো বলে মনে হয় না।
আনু ভাই, এটা হচ্ছে একটা উইকেট, এই পাশে কি আরেকটা উইকেট হবে না?
হ্যাঁ।
আমরা দেখে আসছি যে বিগত দিনেও দুইটা উইকেট হয়, পরের দিন শেষে বিভিন্ন ক্লাব একটা উইকেটের মধ্যে খেলতে নারাজ থাকে, বলে যে আমরা এটা খেলবো না, এটা হবে না।
দুটাই হয়। প্রথম দিন যারা ব্যাটিং করে তারা মজা পায়, তারা রান করে বেশি, তখন ওই পিচ আর কেউ বদলায় না, না হে ওই পিচেই আমরা খেলবো, আমরা বদলাই দিল এরা খেলবে না।
পরে আর ওই পিচে আছে ঠিক আছে।
আচ্ছা, কিন্তু ময়মনসিংহ প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের জন্য দুটি পিচ প্রস্তুত করা হচ্ছে, হয়তোবা খেলা হতে পারে একটা, এটা ক্লাবরা বুঝবে, ক্লাবরা সিদ্ধান্ত নিবে।
সিদ্ধান্ত ক্লাবে নিত না, যারা কমিটি আছে তারা।
আচ্ছা, এই যে আনু ভাই এদিক ঘুরেন। আনু ভাই, এই দুইটা উইকেট তৈরি করতে আনুমানিক কত টাকার মতো খরচা হতে পারে?
এটা ফার্স্ট থেকে যদি খোদাও একদম গাথা কইরা শেষ পর্যন্ত খরচ তো 5 লক্ষ টাকা যাইব।
একদম মানে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের যাবতীয় খরচ 5 লক্ষ টাকা না? পুরা আউটফিল্ডটাকে প্রস্তুত সহ?
হ্যাঁ, পুরা আউটফিল্ড টিট লইয়া, লেবার টেবল লইয়া, ইট টিট লইয়া, বালু টালু লইয়া, মাটি লইয়া 5 লক্ষ টাকা।
তখন 5 লক্ষ দিয়ে পাইতাম, দাম বাইরে গেছে
এখন তো জিনিসের দাম বাড়তি,
আরো বেশি লাগবে।
5 থেকে 6 লক্ষ টাকা।
আগে তো মাটির দাম কম আছে, মাটি মাংনাও দিছে, এখন তো মাটি কিনতে টাকা লাগে বেশি।
আচ্ছা,
এক ট্রাক মাটি কিনবা আইলে 80,000 90,000 টাকা লাগে।
লেবারও দাম বাড়ছে,
লেবার দেখবো 100 লেবার, লেবারের দামও বাড়তি,
800 টাকা নিচে কোনো দাম নেই।
700-800 টাকা লেবার ছাড়া পাওয়া যায় না। আর এই কাজ কেউ পারমেন্ট করতে চায় না,
অনেক কষ্ট, টাকা কম।
অনেক কষ্ট। সকাল সকাল থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত কাজ, এই পিচের কাজ হচ্ছে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
ব্লগের রিক্যাপটা যদি করি, আসলে রিক্যাপ করার মতো কোনো কিছু নাই। খুব শীঘ্রই মানে নভেম্বর মাসে শুরু হচ্ছে Mymensingh premier division cricket league. ময়মনসিংহের ঐতিহ্যবাহী সার্কিট হাউস মাঠে অনুষ্ঠিত হবে এই Mymensingh premier division cricket league. Mymensingh premier division cricket league অনেক জমজমাট একটা লিগ। ঢাকা লিগের পরে এবং চিটাগাং ডিভিশন মানে প্রিমিয়ার ক্রিকেট লিগের পরে স্থান হচ্ছে এই ময়মনসিংহ প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের। এই ময়মনসিংহ প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগটা আরও জমজমাটভাবে হওয়া উচিত, বিশেষ করে অনলাইন স্কোর হওয়া উচিত, আরও জাঁকজমকপূর্ণভাবে আরও মানুষকে জানানো উচিত এই Mymensingh premier division cricket league নিয়ে, সেটা হয়তো বা হয়ে ওঠে না। তবে এই বছর আমরা অনলাইন স্কোর পেলে পেতেও পারি। ইতিমধ্যে আমার পিছনে দেখতেই পাচ্ছেন যে কাজ চলমান, পিচের কাজ চলছে, আউটফিল্ডের কাজ চলছে, আউটফিল্ডটাকে সুন্দর করার প্রচেষ্টা চলছে। ওভারঅল সব কিছু প্রশংসার দাবিদার ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থা। ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থাকে অসংখ্য ধন্যবাদ আউটফিল্ডটার দিকে নজর দেওয়া এবং পিচটাকে ভালোভাবে তৈরি করার জন্য। ময়মনসিংহ জেলা ক্রীড়া সংস্থাকে আমি আরও ধন্যবাদ দিতে চাই, অগ্রিম ধন্যবাদ দিতে চাই অনলাইন স্কোরটাকে যদি যুক্ত করা যায় এইবারের ময়মনসিংহ প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে। শুভকামনা থাকবে ময়মনসিংহ প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের জন্য। আশা করছি যে এবারের লিগটা অনেক জমকালো হবে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিও দেখার জন্য। আর আপনাদের সাথে প্রতিদিন রাত 8টা বাজে দেখা হচ্ছে Dishu Shah ইউটিউব চ্যানেলে। I hope you enjoy this video. Hit likes, do subscribe my YouTube channel. Thank you so much. Bye bye.
Our hearts beat to the city streets.